ইয়া হাবিবি কাইফা হালুকা।
রমনা পার্কের টোকাই পোলা পাই না। এই যে দেখ খানকির পোলারা কি বেডের মধ্যে ঘুমাই দেখছো, এই যে দেখছো কি বেডে ঘুমাই দেখছো। এই খাটের দাম, এই পুরা রুমের দাম হইলে গিয়ে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। আমি একটা মডেল, আমি একটা সেলিব্রিটি হিসাবে আমাকে দেড় থেকে দুই লাখ টাকা আমার মূল্য আছে।
আর মুখ আমি মুইতা দিমু।
কে যেন কাম করে টাকা দেয় নাই।
সিনেমার টাইমে কোলে উঠবে, বুকে আসবে, চুমো খাবে, আদর করবে। আমি তো অভিনয় করে আপনি সব
কাজের ক্ষেত্রে যতজনের প্রয়োজন ছিল সবার কোলেই উঠেছি।
এই ভিডিও দেখে সোনা দাঁড়ায় গেছে।
অনেকে বলে যে আমার লজ্জা নাই, শরম নাই, বেহায়া। আসলে আমার তো আক্কেল দাঁতগুলো উঠে না, এই জন্য আমার আক্কেল নাই, লজ্জাও নাই, শরমও নাই, আমি বেহায়া।
মানে এটা কোনো কথা?
আক্কেল দাঁত আর উঠবে কবে? ব্রাটা তো দেখা যায়।
শিল মাইরা দিমু।
এই ছায়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমোহ।
Wow beautiful.
থেকে বিয়ে করবো অবশ্যই তার স্মার্ট হতে হবে, সুন্দর হতে হবে, হাইট ভালো থাকতে হবে এবং তার মেশিন ভালো থাকতে হবে, যাতে মেশিন চলমান থাকে।
দৌলতদিয়া যাদের জন্ম তারা তো এগুলোই বলবে।
গলায় দুই লাখ টাকা ট্যাটু করেছি আমি। কোথায় কোথায় এটা সিক্রেট জায়গায় হচ্ছে, হ্যাঁ গলায় করেছি, হাতে করেছি, এন্ড হচ্ছে সিক্রেট জায়গায় বলা যাবে না।
গোয়ার উপরে করছে মনে হয়। আপু সিক্রেট জায়গাটা একটু দেখান প্লিজ। আগে শুনতাম কুত্তায় মুখ দিচ্ছে, আজ দেখলাম। লিজেন্ড পোলাপানেরা এমন আরো চুইংগাম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও।